এখন শুনেন, মাথা ঠান্ডা করেন, এখানে খেলা আছে, মাথা গরম করে কিছু করা যাবে না। যেখানে আপনার বিয়ের প্রশ্ন তুলছে, এখানে খেলা আছে নিশ্চয়ই। এখন আপনি এই রাবিদে, আমি আপনার পোলা লাগি, সম্পর্ক পোলার।
কেমনে কেমনে তুমি আমার পোলা, কেমনে তুমি আমার নাতি হও? আরে কাকা
আমি রাবিদ বুঝি না,
কি ভাইয়া, বিশ ডলার ডিপোজিট করে ভিআইপিতে ঢোকার মতো কোনো সামর্থ্য নেই? তো তোমার জন্য এই সুযোগটি হতে পারে। NE TRADING COMMUNITY দিচ্ছে তাদের পাবলিক মেম্বারদের ভিতরে পনেরো হাজার টাকা গিভওয়ে দশজনকে, অ্যান্ড তাদের ভিআইপিতে যারা আসতে চায় একত্রিশে ডিসেম্বরের আগে যারা দশ ডলার ডিপোজিট করবে তাদের NE TRADING COMMUNITY-র পক্ষ থেকে দেওয়া হবে আরও দশ ডলার ডিপোজিট করে, যাতে সে ভালোভাবে মানি ম্যানেজমেন্ট করে প্রফিট করতে পারে। তো আর কেন দেরি, চলে আসো আজই NE TRADING COMMUNITY-তে।
আমি রাবিদ বুঝি। এখন এখন যা বলি তাই শুনেন, বেশি বুঝছেন না, যা দিই তা শুনেন।
তুমি ডাবু ডাবু বলছো তুমি। হুম হ্যাঁ
এটা রাখেন আপনি, হ্যাঁ এটা না, এটা না, এ আজ আমি খাই না, এ আজ পোলা পানি খাই এলাকার ছোট ভাইরা। এইগুলো রাখেন, এখানে মাত্র বিশ হাজার টাকা আছে, রাখেন।
ও পোলা বানা খাইলে ও তোমার পকেটে আইলি কুমি দিয়া।
ওইটা আপনি না জানলেও চলবে, ওটা সিক্রেট, সব বিষয় নাক গলাবেন না, নাক কেটে ফেলে দিব।
কি কও কি তুমি? না কাটি দাও কি কও কি? তোমার কথা উস্কে সোফাই তোমার দাদা লাই দেবো। হ্যাঁ কও কি তুমি? কথা কথা উস্কে কইও। হ্যাঁ তোমার আন্দাজ আছে কি কও তো? কও কি তুমি? বুঝি না কিছু আমি।
আমার আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন, মাথা এমনি তিন ডিগ্রি গরম।
হ্যাঁ এত মাথা গরম হলে চলবে না এখানে, এখানে মাথা গরম হলে চলবে না। এখানে মাতবরের বাড়ি এসে তুমি মাথা গরম কা তুমি?
আগের সব কথা বাদ দেন, পয়েন্টটা শুন। আপনি নাকি কট খেয়ে বিয়ে করেছেন, আপনার বিয়ের বিষয় কথা, এখানে আপনার তো কোনো রিয়াকশন নিতেই হবে। কেন নিবেন না? আপনি নাকি কট খেয়ে বিয়ে করেছেন, এটা মানা যায়? মানা যায় না, এটা আমি মানতে পারবো না। এখন সব কথা বাদ, পয়েন্টের কথা, টাকাটা রাখেন, বিষয়টা ভাববেন।
না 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 টাকা পয়সা লাগবে না, এই করবো না, লাগবে না, লাগবে না। এ এতে কিন্তু কাজ হবে না, তুমি সাক্ষী রেডি রেখো।
রেডি? সব রেডি?
আর ওই আমার বিয়ে কটমাট তুমি সব বাদ দাও, ও তুমি মনেই রাখবো না।
হ্যাঁ ঠিক, কেউ জানে না আমি কি, আমি কি না, আমি গেলাম, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ তুমি সাক্ষী রেডি রেখো। হ্যাঁ তুমি ওদিক যাও, তুমি ওদিক যাও, ওটা আমার কাজ।
এটা আপনার ঘর, আমার মনে ছিল না, আমি বাড়ি যাই, বিষয়টা ভাববেন আপনি, আমি গেলাম।
হ্যাঁ যাও তাড়াতাড়ি যাও, তুমি সাক্ষী রেডি রেখে তুমি। হ্যাঁ বাবলা কইলি কি আমি বল কটখাই বিয়ে উঠছি? বাবলা কইলি হ্যাঁ হ্যাঁ এই বলে মানে তাই আমি বল কটখাই বিয়ে উঠছি।
না ভাই খারান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি তুমি এসকো
একটা জায়গা সালিশি আছে।
যা গাছ সালিশি পরে বিয়ে আগে করে সালিশি। তুমি বলে কইছো রফিককে আমি কটখাই বিয়ে হচ্ছি?
আস্তা ফিরে নাউজুবিল্লাহ, এরকম কথা কইস কোন হালার ফল।
আরে রফিককে ওই আলা আলা কই গেছে।
আস্তা ফিরে নাউজুবিল্লাহ, ওর মাথা দূরে ঝুনাইল পড়ুক, ওর মাথা ছিঁড়ে দাও। আমি আর আমের নামে কইছি যে হ্যাঁ আমের পক্ষে হইছি, আমের পক্ষে হইছে, ও আরো হইতে আমার দুই দুই একশো মানুষ লই এবার কোপাইছে কুত্তো কোফায়।
হ্যাঁ তুমি বলে চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ রফিককে জন্মের কমান ঘুমাইছো?
আজ তাক ফিরে নাউজুবিল্লাহ, আমি আমার পক্ষ লইছি হেই পিন্ডে, ও প্রায় আমার এক দেড়শো মানুষ লই এবার পিটাইছে। হাঙ্গো গ্রামের মানুষ প্রায় এক দেড় হাজার মানুষ হেইয়া হুইয়া কাইত্রে চিত্রে এবার দেখছি কেউ আমার ফিরাইতে হয় নাই। আমার ভাই পিঠতে পাশে গিয়ে মেয়েদের পাশে একটা ঘুরমুড়াইতে গা দেছে, এতে মোর পিস গিলু বেরিয়ে গেছে আধা কেজি।
কার কথা কি শুনবো, কিরা কারে মারছে আমি মাথাই আমার ঘরে না। তুমি কও তোমার এক দশশো পোলা বানলাই মারছে, রবিককে কই গেছে হ্যাঁ বল দুই তিনশো পোলা বানলাই তুমি পিটাইছো। আমি আমি আমার মাথায় কিছু করেই না। তোমার কি সাক্ষী আছে? তোমার মারছে সাক্ষী কি তোমার আছে? হেসে হেই হেই কইলো আগে।
হে কেমন কথা সাক্ষী থাকবে না? সাক্ষী অবশ্যই আছে। আমার সাক্ষী তো দশ বারো হাজার খারাপ, পুরো হাঙ্গো গ্রামের মানুষ আমার সাক্ষী, সাক্ষী অবশ্যই আছে। আর যে কত যে ইয়া মানে কথা না, কত যে এইটা এই এইটা এইটা আমি রাখেন
কত কত কত?
তিরিশ আছে, তিরিশ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখলাম।
আমি থাকবেন আমার পক্ষে, ও কিন্তু ও কিন্তু দুরালদার মানুষ,
আচ্ছা ঠিক আছে, অত তোমার কথা কারণ আমি বুঝবো, আমি বুঝবো না তোমার অত কিছু করা লাগবে না, তুমি যাও, আমি আমি বুঝবো।
সাক্ষী আমার খারাপ, সাক্ষী আছে এক দেড় হাজার।
হ্যাঁ ঠিক আছে আমি বুঝবো, তুমি যাও। ওই আমি বুঝবো না, যাও তুমি। কি দেখি সালিশি হয় বুঝি না কিছু। তাহা তো তিরিশ হাজার আছে তো। আচ্ছা যাই বুঝবো পরে দেখে।
আরে না কি কও, আমি মায়ের খাওয়ার পর সোজা চলে গেছি মাতবারের বাড়ি। তুমি তুমি ভাবতে পারবা না আমার কি মাথা গরম, হ্যাঁ হ্যার মাথা গরম বেশি হয়ে গেছে। আমি হ্যার পোলার মতন, হে আমারে অনেক ভালোবাসে, যেটা বলার মতো না। তুমি কইলে বুঝবা, মানে হে মরলে খালি আমি আর জায়গা জমি পাবো না, হ্যাঁ স্যার আর সব আমার। হ্যাঁ খালি হে মরলে আমি আর জায়গা জমি পাবো না, তুমি বুঝছো না? তুমি আমার বউ না হাতে কি, তুমি প্রেমিকা তো আল্লাহ আমার, সমস্যা নাই, বউ আমার কিছু জানতে পারবে না, বউ কি জানবে? হ্যাঁ
এই এই ফোন কাটো, ফোন করো, কথা ফোন ফোন করো।
কি আপনি আপনি বল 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 এ দাঁড়িয়ে দিয়ে
ওই ওই তোমার দাদা না আনবো, তোমার তোমার দাদা না বউ আনবো আনবো, হ্যাঁ তোমার দাদা, হ্যাঁ এই তোমার এই টাকা দাদা, আমি ওই খুদ করে পেট নষ্ট না, আমি খুদ করে না, তুমি সাক্ষী রেডি রাখো, হেইতে হেইতে সালিশি আমি করে দেবো।
কি সামনে আইছেন কি করাবে? আমি এটা আমি খুশি দিছি, খুশি।
না না তোমার টাকা লাগবে না, তুমি করো, তুমি ওই সাক্ষী রেডি রাখো, হেইতে সালিশি সালিশি আমি করে দেবো, তোমার লাগবে না।
আর কোন কথা, এটা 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 কিছু হইলে না।
হ্যাঁ আমি আমি বাড়ি গেলাম।
আমি
তুমি তুমি লক্ষ্মীদের না, তুমি আমি আমি এই দেশ হারাবাড়ি ডল দিয়ে তোমার আমি খুদ খেয়ে পেট নষ্ট না, তুমি হারাও।
আমি কেউ আমি কেউ কমু না,
না না তোমার কথা লাগবে না বাবু, আমি আর তুমি সাক্ষী রেডি করে দিয়ে আমি সালিশি করে দেবো। আমি আমি গেলাম। হুম আমি গেলাম।
চাটা নেন।
না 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 আমি তোমার কোনো ধারণা না, তুমি তুমি সাক্ষী রেডি করো, আমি যা কই এই অত বেশি বুঝছো না, সাক্ষী রেডি করো তুমি। আমি গেলাম গেলো।
হালার ভালা জীবন মানু না, টাকাটা দিয়ে গেল কারণ এ তো টাকা দেওয়ার মানু না, বিশটা হাজার টাকা দিয়ে গেলে কারণ কি? গোরমাল আছে, কিছু গোরমাল আছে, বাপ বিষয়টা দেখতে হইবে। যাও সাক্ষী রেডি হয়ে যায় আগে, সাক্ষী দরকার, প্রচুর সাক্ষী দরকার আমার।